সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আছে আমি বামন্দি হাট, এটি মেহেরপুর জেলা গাংনী থানায় অবস্থিত। তো আজকে শুক্রবার, তো এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার ও সোমবার। তো আজকে শুক্রবারের হাটে সুন্দর সুন্দর খাসি, যেগুলো দেখেন কত সুন্দর দুইটা খাসি। এই খাসি দুইটা কত টাকা দাম চাই অবশ্য এবং কত টাকা বিক্রি হয় সেটা আপনাদেরকে আজকে দেওয়ার সম্ভব। ভাই, কয়টা আনছেন আজকে ছাগল? কয়টা বিক্রি হয়েছে? তিনটা। এই দুইটা আছে। হ্যাঁ, এই দুইটা কত টাকা দাম চাইছেন? বেচা কিনা কেমন হলে করা যাবে? 67, 68। হ্যাঁ, কয় দাঁত করে হয়েছে এটা? চার দাঁত। এই যে দেখেন কত সুন্দর দুইটা খাসি ছাগল, চার দাঁত করে হয়েছে এবং দাম চাচ্ছে 70,000 টাকা। বেচা কিনা দেখা যাচ্ছে 67, 68 হাজার টাকা হলে বিক্রি করবে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর এক জোড়া খাসি, একই রকম দেখতে। এটা এটা
আর দেখি তুললেন আমার ভাস্তির।
এটা কি জাতের, কি জাতের ছাগল এটা?
কি সালাম কি বলবো? কি ছাগলে করস।
এটা জাত কি? হ্যাঁ, করস। আসলে দেখতে অনেক সুন্দর, জোড়া একই রকম, দুইটা খাসি দুইটা একই রকম, একই রকম।
একই রকম।
এই যে দেখুন সুন্দর সুন্দর খাসি আজকে আপনাদের দেখাবো বামুন্দি হাটে। এই যে দেখতে থাকুন। তো আরো খাসি আছে যেগুলো, এই যেখানে একটি কালো কালারের আছে, কালো নিচে সাদা। ভাই, কত টাকা দাম চাচ্ছেন?
23.5 ভাই, 23.5।
কত? 23.5। বেচা কিনা
যা বলে তাই, 20 বলছে কেউ, 21 বলছে কেউ, ঠিক নাই।
আপনার কেনা জিনিস না এটা?
আমার কেনা জিনিস
তাছাড়া লাভে বা এমন হলে আপনার আশা, তারপরে যা হয় সেটা তো অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
তো দাঁত হয়েছে দুই দাঁত নাকি?
হ্যাঁ, না চারটা
কতটুকু মাংস হতে পারে?
22 কেজি হবে না,
22 কেজি। তার মানে আজকে বাজার কি অবস্থা?
মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো। হ্যাঁ, এই যে দেখুন বাজার, খাসি ছাগলের বাজার মোটামুটি। আচ্ছা, এই খাসি ছাগল তাহলে 1000 টাকার উপরে কেনা লাগবে। হ্যাঁ, 1000 টাকার উপর,
1500 পরে গেল,
1000। তার মানে যারা কেটে বিক্রি করবে ওরা কি 1200 টাকা বিক্রি করতে হবে?
ওটা 1200 টাকা 1100 টাকা বিক্রি করতে
1100, 1200। এই যে দেখুন হাটে 1100 টাকা, অবশ্য 1050 বা 1100 এমন টাকা কিনা লাগবে। এই যে দেখুন এখানে দুইটা, এখানে তিন চারটা খাসি আছে। এই যে দেখুন এখানে একটা সুন্দর খাসি আছে।
এই খাসিটা কত টাকা? এটা দাম চাইছেন কত?
38.5।
38.5। বেচা কিনার দাম কত?
38।
38। তো কতটুকু মাংস হতে পারে?
এখন 35 কেজি।
35 কেজি। তার মানে এই ধরনের খাসি কিনতে হলে 1000 টাকার উপরে কেজি কিনা লাগবে। হ্যাঁ, কত?
1000 করে।
1100 না 1050?
1050 ধরেন।
1050। তার মানে যারা কাঠি বেচবে ওরা তো 1100 টাকার উপরে বেশি বেচা লাগবে। সুন্দর সুন্দর খাসি যেগুলো দেখেন, এই যে দেখেন বামুন্দি হাটে সুন্দর সুন্দর খাসি আজকে, যেগুলো দাম মোটামুটি আজকে ভালো, 1000 টাকা, 1000 টাকার উপরে আর কি এগুলো কিনা লাগবে। 1050 বা 1100 এমন কিনা লাগবে। এই যে এখানে যে এক জোড়া খাসি আছে, তো এই ভাইয়ের কাছ থেকে শুনে দেখি কত টাকা দাম চাচ্ছে। কত যাচ্ছেন জোড়া?
ভাই জোড়া 52,000।
52,000। বেচা কিনা দাম?
বেচা কেনার দাম রাত্রে ভালো লাগে বলছে।
আপনি কত হলে বেচবেন?
47।
47 8। মাংস হতে পারে কত দুইটা?
ভাই মাংস 47 48 কেজি হয়।
47 48। তার মানে 1000 টাকা, 1000 টাকাই কিনা লাগবে।
1000 টাকা কেজি কিনতে হয়।
তার মানে এই যে দেখুন 1000 টাকা কেজি বামুন্দি হাট থেকে খাসি কিনা লাগবে, এবং বিক্রি তাহলে তো 1100 টাকা তো করা লাগবে যারা কাটি বিক্রি করবে,
কাইটি যারা খুচরা বেচে তারা 1100, যারা অর্ডারে দেয় তারা হচ্ছে আপনার 1000,
1000-এর উপরে।
1000-এর উপরে হয়।
সে তো এই যে দেখুন খাসি ছাগলের দাম মোটামুটি ভালো বামুন্দি হাটে আজকে। এই যে দেখুন 1000 টাকা কেজি উপরে আর কি আস্ত কেজি কেনা লাগছে। এই যে দেখুন, তো আরো খাসি দেখাবো আপনাদের, বড় বড় খাসি দেখাবো যে কেমন দামে বিক্রি হচ্ছে। এই যে দেখুন, এই যে আজকে খাসি ছাগল কেমন দরে বিক্রি হচ্ছে, 1000 টাকা কেজির উপরে বিক্রি হচ্ছে। তো এই যে এই জায়গায় একটি খাসি দেখা যাচ্ছে, দেখুন সুন্দর কালারের খাসিটা কত টাকা দাম চাই? কত দাম চাইছেন?
30,000।
30,000। তো কত হলে বেচা কিনা করবেন?
ওই 1000 কম 29।
29।
900 দাম বলছে।
মাংস কতটুকু আছে এটা?
মাংস 30 কেজি হবে।
30 কেজি। আজকে বাজার কেমন? ভালো, একটু নর্মাল।
নরম নরম লাগছে।
তো এটা 30,000, 30 কেজি, 30 কেজি হইলে 1000 টাকা কেজি তো কিনা লাগবে। 1000 টাকা কেজি। এই যে দেখুন 30 কেজি, 30 কেজি হবে এটা?
30 কেজি কথা হবে এখানে। বডি বলো না, কম কম।
2-1 কেজি কম বেশি আর এটা হচ্ছে। এই যে দেখুন।
আপনি তো বাসা কোথায় আছে?
একটা।